শুধুমাত্র আমরাই আমাদের ঘড়িগুলা কিন্তু এরকমভাবে ভিজিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি। যে দেখেন একদম চালু অবস্থা, এরকমভাবে
একটা ভালো একটা ঘড়ি গিফট দিতে যাচ্ছেন তাহলে এই ঘড়িটা গিফট দিতে পারেন। হ্যাঁ, তারপর এটার মধ্যে থাকবে স্ট্রিপগুলো, এখানে কিন্তু প্রায় দুই সেট স্ট্রিপ দেওয়া আছে। এই দেখেন কত সুন্দর একটা স্ট্রিপ দেওয়া এখানে, আর এটা কিন্তু চেনের বেল্ট দেওয়া আছে। সাধ্যের মধ্যে অনেকগুলা বেল্ট সহকারে একটা ওয়াচ চাচ্ছেন, একদিনে এক একটা পরবেন। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেল্ট থাকবে, ওয়্যারলেস চার্জার থাকবে, একটা স্মার্ট ওয়াচের কাভার থাকবে, এবং এই হচ্ছে smart watch.
সিম দিয়ে সিম ভরে কিন্তু আপনারা সহজে এটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন।
এর মধ্যে দারুণ একটা smart watch এবং অ্যামোলেড ডিসপ্লে তো হওয়ার কারণে এটা ধরে কিন্তু আপনার ফিলটা অনেক ভালো পেয়ে যাবেন। দেখেন দারুণ একটা ডিসপ্লে, যারা নাকি ফার্স্ট টাইম ইউজার, হ্যাঁ তারা কিন্তু এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। দেখেন এর মধ্যে গেম খেলেও আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ওয়াচগুলো থাকবে একদম ধামাকা প্রাইস ইনশাল্লাহ। যারা নাকি এ পর্যন্ত আমাদেরকে ভালো ভালো সাড়া দিয়েছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি যে আরো কিছু নতুন ওয়াচ নিয়ে আমরা হাজির হয়েছি। তো ভিডিওটা শুরু করার আগে আমরা কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D. এখানে আসলে কিন্তু শুধুমাত্র যে smart watch এরকম না ব্যাপারটা, সকল ধরনের ট্রেন্ডিং গ্যাজেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর কথা বলো না, শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে যদি শুরু করি একদম জাতীয় watch T nine hundred ultra বা টি এইট হান্ড্রেড আলট্রা, আমাদের কাছে কিন্তু দুইটাই অ্যাভেলেবেল আছে এবং দুইটাই কিন্তু আমরা ধামাকা প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রতিটা ওয়াচ তো আর খুলে খুলে দেখানো যায় না, আমরা দুইটা ওয়াচ খুলে দেখাচ্ছি কারণ অনেক বাচ্চারা বা অনেকে ফার্স্ট টাইম ইউজের জন্য একটা ভালো কোয়ালিটির smart watch চাচ্ছেন, তাদের জন্য এই ঘড়িগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটির মধ্যে। দেখেন এই দুইটা smart watch কিন্তু দেখতে পুরো সেম টু সেম, এটা একটু ইয়াটা ছোট আর এটা হচ্ছে স্ক্রিনটা একটু বড়। এটা হচ্ছে যারা নাকি মা বোনরা আছে তারা পড়তে পারে, আর এটা হচ্ছে যারা নাকি একটু বড় তারা কিন্তু এটা পড়তে পারে। তো যার যেটা লাগবে তারা কিন্তু এটাই নিতে পারেন। মাত্র মাত্র ধামাকা প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। আর এইগুলো প্রত্যেকটা দিয়ে কিন্তু আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন। এছাড়া কিন্তু আপনাদের মানে স্ক্রিনের মধ্যে আপনাদের ছবিগুলোও দিয়ে রাখতে পারেন। আচ্ছা, আমরা আজকে দেখাবো না, স্ক্রিনগুলো দেখাবো না, বাট সম্পূর্ণ ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রাইস কিন্তু দেখে দেবো এবং সর্ব মানে একদম অল্পের মধ্যে ভিডিওটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলোর দাম রাখছে হচ্ছে মাত্র মাত্র কত? এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। টি এইট হান্ড্রেড আলট্রা মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকা, এবং টি নাইন হান্ড্রেড আলট্রা মাত্র কত? পাঁচশো আশি টাকা। অনেকেই ভাই ভাবেন যে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছে, ভাই একদম সীমিত লাভে দিচ্ছি সর্বোচ্চ সেলের জন্য। হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম নতুন ভিডিও দেওয়ার জন্য, তার জন্য কিন্তু আমরা সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বনিম্ন প্রাইসে কিন্তু দিচ্ছি। তাই অবশ্য অবশ্যই ঢাকার মধ্যে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যারা নাকি অনলাইনে নিতে যাচ্ছেন, সরাসরি শপে আসতে চাচ্ছেন, তারা কিন্তু শপে এসে আমাদের কাছ থেকে এই ঘড়িগুলো কালেক্ট করতে পারেন। আচ্ছা, তারপর দারুণ একটা ওয়াচ, আপনার একটা ভালো কোয়ালিটির ওয়াচ লাগবে,
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে তারা কিন্তু এই একটা ওয়াচ নিতে পারেন। দেখেন কত স্লিম একটা বডি হবে, এস টেন অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দারুণ একটা কোয়ালিটি। দেখেন এখানে কি কি আছে, এখানে দিয়ে কিন্তু সহজে আপনারা কিন্তু মোবাইল ফোন রিসিভ করতে পারবেন, আপনারা দেখতে পারেন কে কল দিয়েছে। এছাড়া কিন্তু একটা স্মার্ট ওয়াচে যা যা ফাংশন থাকা দরকার সকল ফাংশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম একটা বেল্ট পেয়ে যাবেন, একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন এবং এটাও কিন্তু দারুণ একটা smart watch. আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে বডিটা আসলে কী রকম হবে। দেখেন সিরিজ টেনের মধ্যে দারুণ একটা smart watch এবং অ্যামোলেড ডিসপ্লে তো হওয়ার কারণে এটা ধরে কিন্তু আপনার ফিলটা অনেক ভালো পেয়ে যাবেন। দেখেন দারুণ একটা ডিসপ্লে, যারা নাকি ফার্স্ট টাইম ইউজার, হ্যাঁ তারা কিন্তু এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। দেখেন এর মধ্যে গেম খেলেও আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম যখন মুড অফ থাকে তখন কিন্তু আপনার এটা দিয়ে কিন্তু সহজে কিন্তু মানে গেম খেলেও কিন্তু আপনার মুডটাও কিন্তু ভালো হয়ে যেতে পারে। দেখেন মোটামুটি সকল কিছু কিন্তু আছে, ফেসবুক নোটিফিকেশন থেকে শুরু করে যা যা লাগে এ টু জেড। এবং প্রতিটাই ওয়াচের মধ্যে কিন্তু আমাদের আপনারা কিন্তু ডিসপ্লেতে আপনাদের কি ছবিটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো অনেকগুলো ইন্টারফেস আছে, এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই, ঠিক আছে। আর এটার দাম রাখছি মাত্র মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই এস টেন এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ধামাকা প্রাইস, প্রত্যেকটা ধামাকা প্রাইস থেকে সম্পূর্ণ বিরতি। এরপর বাচ্চাদের জন্য যারা নাকি একটা সিম সাপোর্টেড smart watch চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট অ্যান্ড বেস্ট। একটু সামনে আসবেন, দেখেন কি সুন্দর এবং দারুণ কোয়ালিটির কে টেন আলট্রা। ভাই যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। এটার মধ্যে ইউটিউব ফেসবুক চালাতে পারবেন না, কিন্তু আপনারা সিম দিয়ে সিম ভরে কিন্তু আপনারা সহজে এটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন। এটাও কিন্তু দেখতে একদম অ্যাপেল ওয়াচের মতো হবে এবং ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে। দেখেন কত সুন্দর একটা smart watch এটাও। তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফাংশন আছে, আমি যদি ফাংশনগুলো দেখিয়ে দিই, দেখেন কতগুলো ফাংশন আছে, অসংখ্য অসংখ্য ফাংশনগুলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু এদিন গান থেকে শুরু করে আপনার ফোন রিসিভ করতে পারবেন। এছাড়া স্টেপগুলো এবং স্পোর্টস মোডগুলো যেগুলো আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন ফোনের ইয়াটাও কিন্তু ডায়ালটাও কিন্তু আছে। তো এটা কিন্তু নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। আর প্রতিটার সাথে কিন্তু এরকম ওয়্যারলেস চার্জার। এটা হচ্ছে ওয়াই এইটটি। ভাই অনেক সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নাকি আটটা বেল্ট সহকারে একটা smart watch আছেন তাদের জন্য হতে পারে এই একটা smart watch. আট দিনে আটটা বেল্ট পড়বে। আমি একটু এটা খুলে দেখাচ্ছি, ইনটেক প্যাকেট, হ্যাঁ খুলে তারপর আমি দেখাচ্ছি। দেখেন এটার সাথে কি পেয়ে যাবেন, এটার সাথে কিন্তু আট আটটা বেল্ট পেয়ে যাবেন। তো এটা কিন্তু একটা জাতীয় ওয়াচ, এটা কিন্তু আমরা ধামাকা প্রাইসে কিন্তু আপনারা দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন কতগুলা বেল্ট, কতগুলা বেল্ট ভাই। দেখেন একটা এরকম মেটালের বেল্ট পেয়ে যাবেন যারা নাকি সাধ্যের মধ্যে অনেকগুলা বেল্ট সহকারে একটা ওয়াচ চাচ্ছেন, একদিনে এক একটা পরবেন। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেল্ট থাকবে, ওয়্যারলেস চার্জার থাকবে, একটা স্মার্ট ওয়াচের কাভার থাকবে এবং এই হচ্ছে স্মার্ট ওয়াচটা। তো এটা কিন্তু একদম ধামাকা প্রাইস। হ্যাঁ এটা হচ্ছে আমরাই সর্বনিম্ন রেটে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছি। এটা মাত্র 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 কত, এটা দাম রাখছি আমরা মাত্র কত, ধামাকা প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে। আর এগুলো নিয়ে ভাই আর কিছু বলার নাই। হ্যাঁ প্রত্যেকটা মোটামুটি ফাংশনগুলো একই।
হ্যাঁ, আর এটার মধ্যে অনেকগুলো স্মার্ট, আর এখানে এটার মধ্যে অনেকগুলা স্ট্রিপ দিয়ে রাখছি মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। এটার যারা নিতে যাচ্ছেন শুধুমাত্রটা কি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেই হবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এই স্মার্ট ওয়াচটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ten in one, ten in one আমি যদি দেখাই, দারুণ একটা smart watch. যারা নাকি একটা এয়ারপড সহকারে একটা smart watch চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট অ্যান্ড বেস্ট। আমি যদি একটু খুলে দেখাই, দেখেন ক্রাউন এইচ আশি। হ্যাঁ, এটার মধ্যে দেখেন কতগুলা বেল্ট দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু অনেকগুলা বেল্ট দেওয়া থাকবে। এই যে অনেক কালারে, মাল্টি কালারে, এই যে এক একটা চেনের বেল্ট দেওয়া থাকবে, দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বেল্ট, একটা ওয়াচ, আট নয়, এবং দুইটা চার্জার দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে এয়ারপডসের জন্য চার্জার, আর এটা হচ্ছে স্মার্ট ওয়াচের জন্য চার্জার দেওয়া থাকবে। তো টেন ইন ওয়ান যারা নাকি একটা smart watch নিতে চান তারা কিন্তু এটা নিতে পারে। এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা যেটা লাগবে ভাই শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, আর প্রত্যেকটার ফিচার কিন্তু একই। হ্যাঁ, আচ্ছা, তারপর জাতীয় watch T nine hundred ultra, T ten ultra বা টি এইট হান্ড্রেড আলট্রার একটু ভালো কোয়ালিটির ভার্সন নিতে চাচ্ছেন বা ওইগুলো থেকে একটু আপডেট নিতে চাচ্ছেন, চার্জিং ব্যাকআপটা ভালো চাচ্ছেন, তাদের জন্য এটা হতে পারে বেস্ট অ্যান্ড বেস্ট। একটু সামনে আসবেন, একটু দেখিয়ে দিব। এটার মধ্যে দুইটা স্ট্রিপ পেয়ে যাবেন এবং স্মার্ট ওয়াচের ডিজাইনটা সেম টু সেম হবে, বাট আপনারা ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো যাচ্ছেন, অনেকদিন লং লাস্টিং এর জন্য চাচ্ছেন, তারা কিন্তু এইটা নিতে পারেন। এটা কিন্তু আমরা রাখছি মাত্র মাত্র কত বারো, এটা রাখছি মাত্র মাত্র কত বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন। আচ্ছা, তারপর দারুণ একটা smart watch, এটা আমি নিজে আমি নিজেই এটা ইউজ করি ভাই, এটার ব্যাকআপ খুবই ভালো। একটানা পাঁচ থেকে সাত দিন আমি পেয়ে যাই, মাঝে মাঝে যদি মোবাইলের সাথে কানেক্ট করি চার দিন পেয়ে যায়, আর মোবাইলের সাথে কানেক্ট না করলে পাঁচ থেকে সাত দিন অনায়াসে পেয়ে যাই। তো আপনার ইউজের উপরে ডিপেন্ড করে আসলে চার্জটা কতটুকু যাবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সিরিজ নাইনের অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দারুণ একটা smart watch, একদম স্মার্ট। আসলেই জিনিসটা স্মার্ট দেখতে দেখেন কতটুকু কয়টা বেল্ট দেওয়া আছে, দুইটা স্ট্রিপ বেল্ট দেওয়া থাকবে এবং এগুলো কিন্তু লক করা যায়। হ্যাঁ, এবং আমি যদি একটু স্মার্ট ওয়াচটা দেখিয়ে দিই, আসলে প্রতিটা খুলে খুলে দেখাবো না বলছিলাম, তবুও একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটুকু স্মার্ট হতে পারে একটা smart watch এবং কতটুকু স্লিম একটা smart watch. কিন্তু এটা দারুণ একটা কোয়ালিটিফুল একটা smart watch নিতে হলে আপনারা কিন্তু এইটা smart watch আপনারা কিন্তু নিতে পারেন। তো এটাও কিন্তু অনেক স্লিমের মধ্যে। তো এটার মধ্যে কিন্তু হার্ট রেট থেকে শুরু করে এ টু জেড সকল কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সিরিজ নাইনের মধ্যে, শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে হয়ে যাবে। যারা একটা ভালো কোয়ালিটির স্মার্ট দেখতো অনেক সুন্দর, এটা দেখতে কিন্তু অনেক দামি ঘড়ির মতো কিন্তু দেখা যায়। তো এটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র কত বারোশো পঞ্চাশ টাকা হলে। এটাও বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে বেল্ট পেয়ে যাবেন কয়টা, দুইটা বেল্ট পেয়ে যাবেন। এটা বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ। এটার ডায়ালটা হচ্ছে একটু বড়, এটা ডায়ালটা হচ্ছে স্লিমের মধ্যে, একটু ছোট অ্যামোলেড ডিসপ্লের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, তারপর ওয়াচ এক্স ভাই, এটা একটা জনপ্রিয় একটা smart watch. হ্যাঁ, যারা নাকি নিতে যাচ্ছেন একটা smart watch, দেখেন এটার মধ্যে দুইটা বেল্ট পেয়ে যাবেন এবং এটার বডিটাও কিন্তু অনেক সুন্দর। আসলে প্রাইসগুলো কেন হয়ে থাকে আমি যদি দেখাই, দেখেন বডিটা দেখছেন, প্রাইসগুলো আলাদা হয়ে থাকে এবং বডিটা এবং এ টু জেড একদম দারুণ, দেখছেন আপনারা দেখেন এদিকের যে বডিটা আছে একদম কোয়ালিটি, আসলে কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায় যে একটা প্রাইস কেন বেশি আর কম, সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এটার সাথে কিন্তু দুইটা স্মার্ট দুইটা স্ট্রিপ দেওয়া আছে, একটা ওয়্যারলেস চার্জার দেওয়া আছে এবং স্মার্ট ওয়াচটা থাকবে, ম্যানুয়াল গাইড থাকবে এবং এটা হচ্ছে এই ওয়াচের, এটা কিন্তু লেক্সাফিট অ্যাপসেট দিয়ে কিন্তু এটা চালাতে পারবেন। এটার দাম রাখছি মাত্র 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 কত, তেরোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। আচ্ছা, তারপর যদি দেখাই, তারপর হচ্ছে হাই ওয়াচ প্রো। এটা একটা জনপ্রিয় ওয়াচ, যারা নাকি অ্যাপেল ওয়াচের একদম ক্লোন ভার্সন নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, high watch pro smart watch. এ দেখেন T X ten pro max, T A যারা নাকি এই যে টি এক্স সিরিজ বা টি এক্স সিরিজের মধ্যে ভালো কোয়ালিটির smart watch চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা রাখছি মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এক্স টেন প্রো ম্যাক্স মানে এইটার প্রো ম্যাক্স, হ্যাঁ এটার এটার থেকেও একটু আপডেট একটা করে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। হচ্ছে এক্স টেন প্রো ম্যাক্স। যারা একটু চার্জ ব্যাকআপ ভালো চাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে চাচ্ছেন, একদম মানে কেউ দেখলে বুঝবে না যে এটা কম দামি ঘড়ি, দেখলে কিন্তু বুঝবে যে অনেক দামি একটা ঘড়ি। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন এক্স টেন প্রো ম্যাক্স। এটাও কিন্তু মানে দেখেন টেন্থ অ্যানিভার্সারি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, এখানে কিন্তু ব্লাড সুগার থেকে শুরু করে সব এ টু জেড কিন্তু আপনারা দেখতে পাবেন এবং চার্জ ব্যাকআপটা কিন্তু মিনিমাম সাত থেকে আট দিনে কিন্তু এটা পেয়ে যাবেন। এটার দাম রাখছি মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটি ফুল একটা smart watch, যারা একটু ভালো কোয়ালিটি smart watch চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারেন। আর অনায়াসে অনায়াসে এক সপ্তাহের উপরে কিন্তু ব্যাকআপ এটার মধ্যে পেয়ে যাবেন। তো এটার দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। নিতে গেলে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি। তারপর অ্যাপেল ওয়াচ, যারা একটু গোল্ডেন কালারের মধ্যে একটা অ্যাপেল ওয়াচ চাচ্ছেন তারা কিন্তু এই একটা অ্যাপেল ওয়াচ আপনারা নিতে পারেন। আমি যদি একটু খুলে দেখাই এই অ্যাপেল ওয়াচটা তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কীরকম। এর মধ্যে বেল্ট, এটার মধ্যে আগে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ওয়াচের ইয়াটা। এ দেখেন ওয়াচটা এরকম থাকবে। হুম, এটা জনপ্রিয় একটা smart watch. আমি এটা একটু খুলে দেখাচ্ছি, এই আমি একটু খুলে দেখাই, দেখেন এরকম হবে, একদম এরকম হবে গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, একটা ভালো একটা ঘড়ি গিফট দিতে যাচ্ছেন তাহলে এই ঘড়িটা গিফট দিতে পারেন। হ্যাঁ, তারপর এটার মধ্যে থাকবে স্ট্রিপগুলো, এখানে কিন্তু প্রায় দুই সেট স্ট্রিপ দেওয়া আছে। এই দেখেন কত সুন্দর একটা স্ট্রিপ দেওয়া এখানে, আর এটা কিন্তু চেনের বেল্ট দেওয়া আছে। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র কত, পঁচিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারি। ভাই এটা পঁয়ত্রিশশো চার হাজার টাকাও সেল হয়েছে। এটা কিন্তু অন করার সময় অ্যাপেল আসবে, আবার অফ করার সময় কিন্তু অ্যাপেল আসবে। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র মাত্র কত, পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম ধামাকা প্রাইস দিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। তো তারপর যদি দেখাই S ten ultra, হুম S nine ultra American এডিশনের মধ্যে যারা নাকি একটা ভালো কোয়ালিটি smart watch চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটার স্মার্ট ওয়াচটা কিন্তু অনেক সুন্দর এবং দারুণ কোয়ালিটি হবে। আচ্ছা, তারপর এই একটা smart watch আমি যদি দেখাই, দেখেন এটার সাথে আপনারা কি কি পাই, দেখেন এরকম হবে। এটার সাথে অনেক সুন্দর একটা অ্যাপেলের মতো ইয়া পেয়ে যাবেন smart watch. দেখেন কতগুলো ইন্টারফেস দেওয়া আছে, আপনার এখানে কিন্তু ছবিগুলো দিতে পারবেন। আর ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর এবং স্মুথ হয়ে থাকবে। দেখেন ডিসপ্লেটা এরকম স্মুথ হয়ে থাকবে, এই দেখেন অনেক স্মুথ, অনেক স্মুথ, দারুণ। এবং এটাতে একটা ম্যাগনেট বেল্ট দেওয়া আছে, দেখছেন অ্যাডজাস্টেবল করে আপনারা কিন্তু এই ম্যাগনেট বেল্টটা ইউজ করতে পারবেন। এটা একটা ম্যাগনেট বেল্ট দেওয়া আছে, ফেব্রিকের বেল্ট দেওয়া আছে এবং রাবার বেল্ট দেওয়া আছে। এটা নিতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন।
তো ভিউয়ার্স, অনেকগুলা smart watch দেখে দিচ্ছি, আমার প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দিয়েছি। আচ্ছা,
একটা চমক দেখাই আপনাদেরকে। অনেকে বলে যে ভাই আপনাদের ঘড়িগুলো একটু ওয়াটারপ্রুফ, আমি একটু দেখাই দিচ্ছি। আমাদের প্রতিটা ঘড়ি একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে ইনশাল্লাহ। আমি একটা ঘড়িটাকে আপনাকে ভিজিয়ে দেখাচ্ছি, এরকম করে ভিজিয়ে দেখার মতো সাহস কারো নাই, শুধুমাত্র আমরাই আমাদের ঘড়িগুলা কিন্তু এরকমভাবে ভিজিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি। যে দেখেন একদম চালু অবস্থায় এরকমভাবে আপনারা ভিজিয়ে দেখিয়ে দিলাম। তো আমাদের ঘড়িগুলো কিন্তু এখনো চলাচল আছে, এই দেখেন, এই দেখেন চলতেছে, এই যে দেখেন আমাদের ঘড়িগুলো ওয়াটারপ্রুফ, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, মানে ওয়াটার রেজিস্ট্যান্ট। পানিতে পড়লে সাথে সাথে উঠে ফেললে কিন্তু কোনো প্রবলেম হবে না, দেখছেন একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তো আর কথা বলবো না, যারা নাকি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকার মধ্যে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আর কথা বলবো না, অবশ্যই অবশ্যই আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা নাকি সরাসরি এসে নিতে যাচ্ছেন, Dhaka Jatrabari Rayerbag super complex market, Sunnah Tech B D, এখানে আসলে সকল ধরনের কোয়ালিটি ফুল স্মার্ট ওয়াচগুলো পেয়ে যাবেন।